মুনিরা সুলতানা লিখেছেন আমার হাজব্যান্ড আমার সাথে সব সময় কারণে কারণে মেজাজ দেখায় রাগ করে সেই লাইভটা দেখছে দয়া করে তাকে জন্য সিহা করুন বোন মনিরাজ সুলতানা আমরা আপনার স্বামীকে এবং আপনাকে উভয়কে ধৈর্য ধারণ করবার জন্য বিনীতভাবে অনুরোধ করবো না সিহা করবো আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদের উপর সন্তুষ্ট হবেন আমাদেরকে সীমাহীন হিসেব ছাড়া বিনিময় দিবেন যদি আমরা সবর করতে পারি ধৈর্য ধারণ করতে পারি দাম্পত্য জীবনে এই সব রকম ধৈর্য ধারণের কোনো বিকল্প পথ নেই বিধায় উভয়কে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে এর পাশাপাশি আর একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে সেটি হলো যে এ ধরনের ইস্যুতে এ ধরনের পরিস্থিতিতে দেখা যায় যে অনেক সময় অস্বাভাবিকভাবে হঠাৎ করে এ ধরনের অবস্থা তৈরি হয়েছে যে স্বামী স্ত্রী একজন অন্যজনকে সহ্য করতে পারছে না সেক্ষেত্রে বেশি বেশি আপনি রুকিয়া করবেন কোনে কেন তেলাউ করবেন গুনহাতিকে বাঁচার চেষ্টা করবেন কারণ এখানে সেহের এবং বদনজোরের কারণে এ ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে আর নবী করিম সাল্লাহ আসাল্লাম বলেছেন সরি কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওই আশির উহ্নাবিল মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিন জীবন যাপন কর অতএব ব্যবহার খারাপ করাটা কোনো মুসলমানের আখলাগ নয় নবী সাল্লাম বলেছেন খয়রুকম খয় রুকি আহলি হিউন খয় রুকুমলি আহলি তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবার বা স্ত্রীর কাছে ভালো তার আচরণ ইত্যাদির কারণে তিনি আসলেই ভালো এবং তোমাদের মধ্যে সবচেয়ে ভালো এবং নাবী সাল্লাম বলেছেন যে আমি আমার পরিবারের কাছে তোমরা সবাই তোমাদের পরিবারের কাছে যতটা ভালো তার চেয়ে বেশি ভালো অর্থাৎ তাঁর পরিবার তার উপর সন্তুষ্ট ছিলেন তিনি তার পরিবারের কারোর গায়ে কোনো দিন হাত দেননি কোনো দিন কথা বলেননি আমাদের উচিত নবিসের আখলাকে অনুসরণ করা আল্লাহ বলেছেন আল্লাহ আলা কফির রসুল্লাহাতুন হ্যাঁ স্যানা তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ অনুপম আদর্শ রয়েছে প্রিনবীসলাহিসামের জীবনীতে সেটি অনুসরণজন আমরা করতে পারি আল্লাহ আমাদের সবাইকে স্বামীকে স্ত্রীকে সবাইকে আল্লাহ তফিক্তা আনবুন ঘরে ঘরে শান্তি বিরাজ করবার জন্য এই সবরের এবং সুন্দর আখলাকের কোনো বিকল্প নেই আমাদের আচরণের সবচেয়ে বেশি হকদার আমাদের পরিবার সেটা আমাদের খেয়াল রাখতে হবে আমি